অনেকটা দিন পার করেছি এই জনমানব শূন্য সেন্ট মার্টিনে। তবে সবচাইতে বড় সুখবর হচ্ছে শীঘ্রই কিছুদিনের মধ্যেই এই সেন্ট মার্টিন ট্যুরিস্টদের জন্য খুলে দেওয়া হবে। আর বর্তমানে খুবই একটি সুন্দর আবহাওয়ার সামনে দাঁড়িয়ে আছি। স্বল্প স্বল্প ঢেউ আসছে, তাছাড়া আকাশও একদম পরিষ্কার। বলতে গেলে এই জিনিসটা একদম রেয়ার, যেখানে আপনার জনমানব শূন্য সেন্ট মার্টিন থাকবে, কোনো মানুষ থাকবে না আপনার আশেপাশে, শুধু আপনি একাই সেন্ট মার্টিনে দাঁড়িয়ে থাকবেন। বিষয়টা ভাবতেও আসলে অনেকটাই কেমন গা শিউরে ওঠার মতো। যাই হোক, অনেক কিছু সাক্ষী হয়েছি এই সেন্ট মার্টিনে আসার পর, যেভাবে এসেছি। সো আর কিছুদিনের মধ্যে এই জায়গাটা সবসময় ট্যুরিস্ট দিয়ে ভর্তি থাকবে, মানুষ এখানে আনন্দ করতে আসবে, এনজয় করতে আসবে। আপনারাও যদি ফ্রি সময় পান অবশ্যই সেন্ট মার্টিনে ঘুরতে আসবেন। এখানে আসলে আপনি নতুন অভিজ্ঞতা নিতে পারবেন।